দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এখানে মিলন ভাই একটা দাওয়াতের কারণে এখানে আসছে, কিন্তু আসার কথা উনি এই দুপুরের থেকে চেষ্টা করতেছে যে এখানে আসবে, কিন্তু লাইনে লাইনে ওনার বাড়িতে লোকজন আসতেছে। হ্যাঁ, লাস্টে যখন পাড়া দিছে যে উনি গাড়িতে উঠবো, তখন দেখছে চাঁদপুর থেকে নেতৃবৃন্দ আসছে। এই অবস্থা, এই বারবার লোকজন আসতেছে, নেতৃবৃন্দ আসতেছে, সম্মানিত নেতৃবৃন্দ আসে, কিন্তু কাউকে পালাইয়া যে মিলন ভাই আসবে সেই অবস্থা নাই। কারণ সবাই তো মিলন ভাইয়ের ভালোবাসে, মিলন ভাই সবাই ভালোবাসে, এই জন্য কাউরে অবহেলা করে এখানে আসে নাই। আজ এই জন্য দেরি হয়েছে। আপনারা মিলন ভাইয়ের জন্য এই বিরিকপিরের ওখান থেকে যে প্রটোকল দিয়ে এখান পর্যন্ত আসছেন মিছিল সহকারে এবং কষ্ট করে মিলন ভাইয়ের জন্য অপেক্ষা করছেন, তাই কচুয়া থানা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যেভাবে উৎসাহী উদ্দীপনার সাথে আপনারা যেভাবে আছেন, ভবিষ্যতে সবাই ঐক্যবদ্ধভাবে সকল কোন দল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কারণ আমাদের সামনে নির্বাচন, সরকার যেহেতু এপ্রিল মুখে দিয়ে বাইর হয়েছে, নির্বাচন দিয়ে দিবে, নির্বাচন যে কোনো টাইমে দিয়ে দিবে, ঘোষণা হবে, রোড ম্যাপ ঘোষণা দিয়ে দিবে। থাকেন যে কোনো মধ্যে হঠাৎ করে আমাদের নমিনেশন ঘোষণা দিবে, কারণ আমাদের ইনশাল্লাহ বিএনপি মিলন ভাই নমিনেশন আল্লাহ সাথে ফাইনাল। যেটা জানি আপনারা সেটা জানেন না অনেকে, ফাইনাল। অতএব আপনারা দুশ্চিন্তা করেন না, ঐক্যবদ্ধভাবে থাকেন, দলের কাজ করেন। যেখানে ওয়ার্ড কমিটি নাই সেখানে ওয়ার্ড কমিটি করেন, যেখানে ওলামা দল নাই ওলামা দল করেন, স্বেচ্ছাসেবক দল নাই বা অঙ্গ সংগঠনগুলি দুর্বল সেখানে কাজ করেন। আমি দায়িত্ব নিলাম, আমি বিএনপির সভাপতি ইউনিয়নের, আমি সেক্রেটারি, আমি যুব দলের সভাপতি, আমি কিন্তু আমি কাজ করলাম না, হ্যাঁ আমি কাজ করলাম না, পদ লয়ে ঘরে শুয়ে রইলাম। এ যদি হয় আল্লাহর রাস্তে আপনি ওই দায়িত্ব থেকে অবসর হয়ে যান, থাকেন, অন্য করে কাজ করার সুযোগ দেন। সামনের দিকে মিলন ভাইয়ের নির্দেশ হলো, যারা সামনের দিকে অবহেলা করে, হ্যাঁ ঘুরে এবং সাদাবাজি করে, সন্ত্রাসী করে, তাদের স্থান এই দল হবে না, দলের দায়িত্ব নিয়ে কাজ করবে না, সে থাকতে পারবে না। এবং আরেকটা ঘোষণা আছে, যারা এই দলের দায়িত্ব নিয়ে ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর বিভিন্ন জায়গায় থাকেন, দলের কাজ করেন না, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কাজ করেন না, তারা ইউনিয়নে থাকতে পারবে না। তাদেরকে আমরা অলরেডি থানা কমিটিতে ঢুকে ফেলেছি বিভিন্ন পদে। ভবিষ্যতে যে কমিটি হবে, ইউনিয়নে যারা থাকে, যারা কাজ করে, যারা গ্রামে গ্রামে যায়, বাড়ি বাড়ি যায়, কর্মীকে খোঁজ খবর নেয়, এই কর্মী বান্ধব নেতা আমরা বানাবো ভবিষ্যতে সভাপতি সেক্রেটারি।
এবং কে কতটুকু আছেন এবং কতটুকু কাজ করতেছেন, ভবিষ্যতে কতটুকু কাজ করবেন, আপনার স্থান কোন জায়গা হবে সেই চিন্তা করে কাজ করেন। কারণ এই অলরেডি আমরা ঈদের এই কয়েকদিনের মধ্যে কাজ আরম্ভ করব। হ্যাঁ, অতএব আমি আর বেশি বাড়াবো না। মিলন ভাই ক্লান্ত, সারাদিন সবার সাথে কথা বলছে, আপাও অনেক পরিশ্রম করছে, সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার
ভাই, আমাদের একটা টিম মাঠে আছে জরিপ, এটা বলে দেন।
হ্যাঁ জরিপের কথা বলছি। আমি আমাদের একটা জরিপ আছে মাঠে কে কি কাজ করতেছে, বুঝেছি তো সেটাও আমরা খেয়াল। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না ভাই, আমার শরীরে ভালো না।
না না না, কইতে
এক মিনিট বলেন, এক মিনিট, এক মিনিট বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিচয়, আমি হলাম মিলন ভাই, মিলন সাহেবের একজন কর্মী। 95 থেকে শুরু করেছি এই পর্যন্ত আমার পরিচয় দিই আমি ওনার একজন কর্মী।
ঘুরে না, এটা ঘুরে না, ঘুরে দিয়ে দাও, সব দিয়ে
হ্যাঁ, আমি শুধু আপনাদেরকে বলবো, আপনাদেরকে বিভিন্ন ভাবা বিভিন্ন ভাষায় বুঝাবে, পুরান পুরান ছবি এনে দেখাবে। তবে আমার পরিচয়, আমি একজন শিক্ষক ছিলাম। আমার পরিচয়, আমি দরবারগঞ্জ হাই স্কুলের সাবেক হেডমাস্টার এবং মিলন সাহেবের একজন কর্মী। আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, ওই যে আমি একটা জরিপের কথা বলেছি, সকল জরিপে আচ্ছা আপনি বলেন তো, যে লোকটা আজকে 15-20 বছর যাবৎ দলের জন্য কাজ করেছে, যার কথায় সারা বাংলাদেশ পরিচিতি যার আছে, তাকে নমিনেশন না দিয়ে এটা কি 18 নির্বাচন? এটা কি 14 সালের নির্বাচন? যে বানরের রুটি ভাগাভাগি করবে বসে বসে পার্টির সাথে, ওই রুটি ভাগাভাগির দিন কিন্তু আর নাই নাকি? তাহলে সেয়ানে সেয়ানে না হলে কি খেলা চলবে? চলবে না। তো সুতরাং আপনারা ধরে নিতে আগামী প্রার্থী, বিএনপির প্রার্থী ডক্টর এহসানুল হক মিলন, এতে কোনো সন্দেহ নাই। আর এই যে ধরেন, এটা বলি না আল্লাহর দেওয়া অনেকের নাকি, উনি তো ওই আল্লাহ কর্তৃক খোদা কর্তৃক। আর একটা বলেন তো, উনি যদি একটা জনসভা এতগুলো লোক ছুঁয়ে এখন যে আসছে, এই যে এতগুলো লোকের সমাবেশ, এটা কি তারা একটা মিছিল দিন করতে পারবে? তাদের একটা মিটিং এতগুলো লোক হবে? তাহলে আমরা এই যে ভ্রান্ত কথায় বিভ্রান্ত না হয়ে আমরা ঐক্যমতে থাকবো। আগামীতে আমাদের নেতাকে, তো আমরা মিলন ভাইয়ের প্রতি সর্বাঙ্গ সালাম রেখে, ওনার প্রতি আমাদের সম্মান জানিয়ে, ওনাদের প্রতি আস্থা রেখে এহসানুল হক মিলন আগামীতে কচুয়ার এমপি হবে। আমি আপনাদের আসসালামু আলাইকুম।
বলে ফেলান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সেই দুপুর থেকে অপেক্ষা করতেছেন। আজকে আমাদের শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নেতা আনম এহসানুল হক মিলন ভাই, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বিবি আপা আসতে আমাদের এই ব্যস্ততার কারণে এখানে আসতে দেরি হয়েছে, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা সবাই জানেন যে এই যে মিলন ভাই আপনাদেরকে ভালোবাসে, অন্তর থেকেই ভালোবাসে, আবার আমরাও অন্তর থেকে মিলন ভাইকে ভালোবাসি। আপনারা মিলন ভাই এটা জানে কিনা আমি জানি না, এই কচুয়া থানার বহু মহিলা, মারা, বোনেরা মিলন ভাইয়ের জন্য রোজা রাখে। এটা হয়তো উনি জানে কিনা আমি এটা জানি না।
নফল নামাজ পড়ে,
হ্যাঁ, নফল নামাজ পড়ে, রোজা রাখে। তো এই যে আমরা মিলন ভাইকে ভালোবাসি, তো ভালোবাসার জন্য আমাদের কিছু দায় দায়িত্ব আছে। দায় দায়িত্ব কি? আমরা যারা নেতা কর্মী যারা আছেন, আমি একজন সামান্য কর্মী, আপনারা যারা নেতা আছেন প্রত্যেকের মধ্যে একটা ঐক্য গড়ে তোলেন। তো পাকিস্তান যেমন সীসাডালা প্রাচীরের মতন ঐক্য গড়ে তুলতে পারছে ভারতের বিরুদ্ধে, ঠিক তেমনি আমরাও মিলন ভাইয়ের পক্ষে আমাদের যত বড় নেতা থাকুক, মাঝারি নেতা থাকুক, ছোট নেতা থাকুক, আমরা প্রত্যেকে যেন এক হয়ে আগামীর দিনে আমরা ঝাঁপাইয়া পড়ি এবং মিলন ভাইকে আমরা জিতে নিয়ে আসি। ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শপথকে কবুল করুন। আপনাদের সবার জন্য আবারও ভালোবাসা, শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মেহেদি কোথায়? মেহেদির আকিকা হচ্ছে, তোমার মেয়ের আকিকা হচ্ছে ঐতিহাসিক আকিকা। মেয়ে না ছেলে? ছেলে। এই তো দেখছো তুমি কত ভাগ্যবান, হ্যাঁ, কত মেহমান তোমার জন্য চলে আসছে। ওকে, দোয়ার জন্যই তো আসছি। আসলে কষ্ট না, আসলে হয়েছে কি ঈদের পর দিন তো সামলাইতে পারতেছিলাম, এইটা লিটনে বলে দিতে পারতো মিলন ভাই আপনি কালকে আসেন, পরশু আসেন। আমরা তো খাওয়ার জন্য আসবো না, আসবো দোয়া করতে।
আমি ওইটার সাথে শেয়ার করছিলাম,
হ্যাঁ, তো তুমি বললা না তো।
দুদিন পরে হইলে কি হবে, বলছে যে আপনি আজকে আসতে বলছেন। আমি অনেকবার তাকে বলছি, তো বলছে যে আজকে আসবে।
তোমাকে আমি কল করে ওর সামনে বলতেছি যে আমি আসতে পারতে, তুমি একবারও কও না তুমি আমরা আসি, আপনি আসেন। তুমি একবারও বলো না যে মিলন ভাই আপনি ওখানে এত লোক আসছে থাকেন। যাক ভালোই হয়েছে। কি আপনার খবর কি?
ভালো স্যার।
হ্যাঁ, কি কথা?
স্যার আমার একটু কথা আছে স্যার।
উল্টা পাল্টা কথা বলো না।
স্যার বললাম স্যার আমার বাড়ি কচুয়া। কচুয়া কোন জায়গায়? আমি কি স্যার কচুয়া থেকে স্যার বলি। হ্যাঁ আমি শহর এলাকা না, হ্যাঁ তো বাড়ি বাড়ি নমিনেশন পাইব।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ স্যার, হাতে তালি দেন।
সব ছেলে স্যার এখন খুশি, এখন আসতে এসে স্যার। আমি কি স্যার যে মামলাটা আমি সাক্ষী চাইছি স্যার, 10 লাখ টাকার মামলা স্যার, 5টা সিএনজি বেচছে, তারা টাকাটা দিছে আওয়ামী লীগের অনেক হেভিতে আওয়ামী লীগের, ওই টাকাটা স্যার যেন যেভাবে উদ্ধার হয় স্যার, এই টাকাটা আমি পাই। আর যে কি খুশি হইলাম কথা শুনি, এসে কর মতন না। ওই নমন স্যার, মিলন স্যার, মিলন স্যার, নমন স্যার ভাবি নিশ্চয়
Very good, very good.
গজবতে শুনছি স্যার।
Shirin কোথায়?
আছে স্যার, চট্টগ্রাম আছে, আছে স্যার।
ও চট্টগ্রাম, ভালো আছে তো? ওকে, আর কে কি খবর? সবাই ভালো? তোমার নাম কি?
রাসেল।
রাসেল।
জি।
তুমি আকিকা দিছো? পয়লা আমি জিজ্ঞেস করলাম, চিন্তা করছে।
না, হাজিয়া রাসেল, শেখ রাসেল না।
ও দার্শনিক রাসেল। আচ্ছা, তোর নাম কি? ফরহাদ। আবার চিনস? মিশা কথা বলি গেলি? এদিকে ফরহাদ, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 10। আমার চিনলা কিভাবে? তোমার বয়স কত? আমি তো 21 বছর 25 বছর ধরে কি কই, কত বছর? 17 বছর ধরে কচু আসি না, তো তুমি চিনলা কেমনে? ও ভেরি গুড।
পুরোটা মিশে না।
আসো আসো, ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়ালেখা করবো তো? রোল নাম্বার কত?
মাথা মুছে
ঠান্ডা না, নর্মাল দাও,
হ্যাঁ 6। ওকে, তাহলে তুমি কোন ক্লাসে?
নর্মাল দাও, নর্মাল, ঠান্ডা তো।
10-এ। টেস্ট হয়ে গেছে? টেস্ট হয় নাই না? ওকে, রেজাল্ট ভালো করলে ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার সকল টাকা পয়সা আমি দিব, ঠিক আছে? জিপিএ প্লাস পেলে তোমার ভর্তি হওয়ার সকল খরচ আমি দেবো। এই যে সকল সামনে বলে গেলাম, হবে তো? Very good, very good. এই তো ফরহাদ পাইছে। এই লাল গেঞ্জি কে?
আসো।
এদিকে আসো। ভাইয়া, তুমি আমার চিনো কিভাবে?
সাইদ আমি নাইমটা আছি না, আমি ওই যে কালো যেটা
তোমার আপু বলছে কচুয়াতে একটা বাজে লোক।
এই কথা বলে না ভাইয়া, কথা বলতেছে, রাখো।
এই চুপ, তোরে মাইর দিব। তোমার আপু নিশ্চয় বলছে কচুয়াতে একটা দুর্ধর্ষ বাজে লোক ছিল, এটা মিলন।
এটা কখনো বলে নাই। আমার আব্বুকে সবসময় প্রশংসা করছে।
কি বলছে? তোমার আপু কই?
আব্বু বাড়িতে আছে,
বাইরে আছে। Very good. তুমি কি করো?
আমি জব করি,
জব করো।
জব করে মাশাআল্লাহ।
Very good. বয়স কত হয়েছে তোমার?
22 ক্লাস।
22 প্লাস। কোন রকমে কানায় কানায় চিনতে পারছি। যাও, তোমার আপুর আবার সালাম দিও। কই কই আর কে আছে দেখি, আর কে আছে? চিনো আমারে? আছে দেখি।
অনেকে তো মাথা বেড়াইতে আছে।
বয়স কত? বয়স কত? 17। আবার চিনো কিভাবে? আগে তো চিনো, কি আগে তো চিনো মাধ্যমিক।
এ আমার ছোট ভাই।
লিটন তালুকদারের ছোট ভাই।
ও লিটনের ভাই।
ও তালুকদার, জমিদার।
আছে ইন্টারমিডিয়েট রেজাল্ট কেমন? ভালো। ইন্টারমিডিয়েট রেজাল্ট যদি তোমার জিপিএ প্লাস হয়, তোমার এ প্লাসের পরে হায়ার এডুকেশনের যে ইউনিভার্সিটি ভর্তি হও, আমি তোমার ফ্রি করে দেবো। যারা যারা জিপিএ প্লাস পাবে ইন্টারমিডিয়েটে, তাদের আগামী দিনের লেখাপড়া ফ্রি।
সবাই
প্রাইভেট
সবাই লাইভটাকে শেয়ার করেন, আর না হলে লাইভ কাইটা দিব।
ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, Very good.
সবাই লাইভটাকে শেয়ার করেন, লাইভটাকে শেয়ার করেন।
আর কই যে ওই যে ওরে ডাকবে, ওই ছোট, এই যে ওই যে ওই যে ওই যে, আসো আসো। ওয়াইসলাম, তোমার নাম কি? হুসাইন আহমেদ। এদিকে আসো।
এরশাদ।
ও কি?
আপনার স্কুলের ছাত্র, আপনার স্কুলের ছাত্র ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ বাবা, কোন ক্লাসে পড়ো?
মেন ভাই, এই যে বড় জন আপনার স্কুলের ছাত্র।
হ্যাঁ, ক্লাস 10-এ। এই ওবায়দুল্লাহ প্রাক্তন শিক্ষক একজন আছে, জোসে, ওরে চিনো?
আমার ছেলে, এই যে আমার বড় ছেলে স্যার,
তুমি কি করো?
আমার ছেলে, আমার
অনার্স কোথায়? অনার্সে ভর্তি হবা, মানে ইন্টারভিউ পাস করছে। হ্যাঁ, জিপিএ কত? 5। কোথায় ভর্তি দিচ্ছ?
ইন্টারমিডিয়েট আপনার এসএসসি আপনার স্কুল থেকে গোল্ডেন।
হ্যাঁ, তো কোথায় ভর্তি দিচ্ছ?
অনার্স করি আমরা,
কোথাও আসে নাই? জিপিএ 5 আসে নাই? আচ্ছা, তাহলে প্রাইভেটে পড়বা,
এত টাকা তো নাই আমার।
আমি ফ্রি করে দেবো, তুমি আমার যোগাযোগ করবা। ওকে, আর বিএনপি ক্ষমতা আসবে, আমাদের সবাই ফ্রি পড়াবে, বুঝলো না?
আমার বাড়ি মেঘদায়।
জিপিএ প্লাস 5 তো? ওকে, ভিডিওটা যাও, তোমাকে ফ্রি করে দেবো।
ভাই ভাই
ভাই
ল পড়ো, ল
এই যে কবির ভাই,
পরিচয় করে
ল পড়ো।
ভাই এই হলো হুমায়ুন কবির,
ভাই,
হ্যাঁ,
মানে আমার ক্লাস,
আমার ক্লাসমেট, ক্লাস রুস্তম আলী কলেজের লেকচারার,
আমি ফালা আমি তো আপনার বাসায় গেছি লাইব্রেরি।
আপনার সৈনিক।
লেকচার ছেলে ভর্তি দিতে পারলো না, তুমি আমার বললো না কেন?
আর এই দেখেন আমার বাড়ি মেঘদায়, আমি কিন্তু তাদেরকে আপনার স্কুলে পড়ানোর জন্য আমি ভাড়া থাকি দোয়াটি সরকার বাড়ি।
ওকে, এখন ভাড়া উসুল হয়ে গেল, ওরা প্রাইভেট ইউনিভার্সিটি পড়াবো। ওকে, এই ঈদের পরেই ঢাকা চলে যাবো।
আচ্ছা যাক, দোয়া করেন। আর
আমি যেদিন ঢাকা যাবো সেদিন ঢাকা যাবো, ওদিন তোমার ভর্তির ব্যবস্থা করে দেবো। 15 তারিখে আমি ঢাকা যাবো, 15 তারিখে ব্যাগ এন্ড ব্যাগে চলে যাবো, 15 তারিখে কিন্তু ভর্তি করাই দেবো। ওকে, ঠিক আছে। আর কে আছে?
আমি
আমি আজকে আর গল্প বেশি করি না, কারণ আমাদের অনেক মেহমান আছে ঢাকায় যাবে, তাদেরকে ওই যে বায়াকে আমার একটা বাড়ি আছে, এই যে সুন্দর টুপি, নাম কি? আমজাদ,
মেহেদি ভাই, বড় ভাই
মেহেদি বড় ভাই, বায়কে আমার একটা বাড়ি আছে, দেখছো মেহেদি আমজাদ?
হ্যাঁ,
আমরা ওখানে একটু যাব, ওনাদেরকে ওখানে একটু অপেক্ষা করবো। আমার যাইতে হবে, আবার ছাত্রদলের মিটিং রাখছে গোবিন্দপুরে, বুঝলা তো? এই জন্য আমাকে যাইতে হইতেছে। মেঘদাই গ্রাম একটা মেঘদাই গ্রাম একটা ঐতিহাসিক গ্রাম।
ভাইয়া তো অসুস্থ, ভাই অসুস্থ, ইয়েতে মিটিং ছিল, যাইতে পারেনি অসুস্থতার কারণে।
দাওয়াত দিছিলাম তো আমি। এই গ্রামে অনেক ঐতিহ্যবাহী ঘটনা ঘটে আছে নাকি? এই গ্রামে অনেক অত্যাচার অনাচার হয়েছে। এই অত্যাচার অনাচার আমরা সকলেই জানি, এগুলি নিয়ে এখন বিশ্লেষণের দরকার নাই। সকলেই ধৈর্য ধরতে হবে, সকলকে ধৈর্য ধরতে হবে, কোন রকম উত্তেজিত হওয়া যাবে না। ওই ইংরেজিতে বলে কি বলে না, রেগে গেলা হেরে গেলা, রাগা যাবে না, হারা যাবে না। সকলকে চুপচাপ এই 17 বছরের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলি সকলকে সহ্য করতে হবে। এবং আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলব। আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, আমরা বেগম খালেদার নীতিতে বিশ্বাসী, আমরা তারেক রহমানের কর্মে বিশ্বাসী। অতএব আমাদের বিশ্বাস, এই কচুয়াতে আমরা শহীদ জিয়ার ঝান্ডাকে আমরা উঠিয়ে ধরেছি, আমরা বেগম জিয়ার ঝান্ডা উঠিয়েছিলাম, আমরা তারেক জিয়ার ঝান্ডা আমরা উঠাবো।